আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও আইসক্রিম খাই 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 খাই। উম এ বাবা, এটা তো আইসক্রিমের ফাঁকা প্যাকেট। না কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, আমি যদি কান্না করি ভাই তো বুঝে যাবে। আমি কান্না করব না, আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক। লিক করে।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার মালিশ কইরা দিমু সখী পড়া ভরিয়া। ওয়াও, আইসক্রিম মিল গয়া। এটা ফাঁকা প্যাকেট।
আরে মিষ্টু, এই চোর টোর এলো নাকি?
হুম,
লাঠি নিয়ে ঘোরাঘুরি করছিস কেন? আরে এই মিষ্টু, তুই কি শুনতে পাচ্ছিস না? চোর এলো নাকি? লাঠি নিয়ে ঘুরছিস কেন?
ও কাকিমা, তুমি কোথায় লাঠি দেখছো?
ওই তো তোর হাতে ইয়া বড় একটা লাঠি।
এইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাঠি।
এইটা তোমার লাঠি মনে হচ্ছে? সত্যি এটা লাঠি?
হ্যাঁ
তুমি কি পাগল হয়ে গেছো? এটা তো আখ।
হ্যাঁ, এটা আখ নাকি?
হ্যাঁ।
তা আখটা নিয়ে এইভাবে পাগলের মতো ঘোরাঘুরি করছিস কেন?
আরে কাকিমা দেখো, আমি দোকান থেকে একটা ঢাক খেলনা নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন যদি একটা বৃষ্টি এলো, সেই বৃষ্টিতে সেই ঢাকটা ভেসে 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 গাছ উঠে পড়েছে, আর নামাতে পারছি না।
হ্যাঁ আসছিলি।
তাই ভাবছি আখটা দিয়ে নামাবো এমন এমন করে।
এ মা, এই ব্যাপার।
হ্যাঁ, তাও নামাতে পারছি না।
আরে না না, এই আখটা দিয়ে নামাতে হবে না, আখটা নষ্ট হয়ে যাবে না। তুই আমাকে দেখা, আমি তোকে ঢাকটা নামিয়ে দেবো, তার বদল তুই আমাকে একটুখানি আখ দিবি, ঠিক আছে?
আচ্ছা দেবো, আগে নামিয়ে।
কোথায় দেখা দেখা।
এসো এসো, এই যে এই দেখো, এই যে আমার নেতাজি ঢাক।
ইয়ে মা, তাই তো কত উঁচুতে উঠে গেছে। দাঁড়া দিচ্ছি আমি, আমি তো বড়, আমি তো নামাতেই পারবো। এই তো নিয়ে নিয়েছি, নে নে নে, এত সুন্দর আখটাকেও নষ্ট করবে।
হুম,
এবার একটু আখ দে, খাবো।
তোমাকে তোমাকে আমি আখ দেবো কেন?
হ্যাঁ এই আমি খাবো, এই দে।
দেবো, শোনো।
এ মা, এর জন্য লোকের ভালো করতে নেই।
ভাই ভাই, ওই দেখ গাছের ডালে ফুচকার দোকান।
হ্যাঁ, মার থেকে টাকা নিয়ে ওইখানে যাবো। হ্যাঁ
ঠিক আছে, অনেক।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোরা অনেক দিন পর বেলুন ফাটাবি।
কি? হুম,
হ্যাঁ,
বেলুন ফাটালে তোরা দুজনে খাবার জিনিস পাবি।
কি বেলুন ফাটালে আমরা খাবার জিনিস পাবো?
হ্যাঁ, কে কোনটা ফাটাবে?
তাই নাকি? আমি এইটা ফাটাবো।
আমি এইটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি আগে।
ঠিক আছে, দেখা যাক মিষ্টু কি পায়। ফাটা ফাটা, কি পেলি?
ঠিক আছে। ওয়াও, আমি তো একটা রোজ ক্যান্ডি আর একটা মাজা পেয়েছি, যেটা পড়ে গেছিল।
ইয়ে, এবার মিষ্টুর ভাই ফাটাবে। ফাটা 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 ফাটা,
ফাটাও ফাটাও।
কি পেলি?
আমি পেয়েছি একটা রোজ ক্যান্ডি আর একটা ফুটি।
ইয়ে, তোরা দুজনে খুশি?
হ্যাঁ, আমরা অনেক খুশি।
হ্যাঁ,
লাইক করে। ইয়ে ইয়ে। ভাই, তুমি ঢাক বাজাবে নাকি তুমি বাঁশি বাজাবে?
আমি বাঁশি বাজাবো।
ঠিক আছে।
এই নাও। মোটরসাইকেল ভু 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 ভু। এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের কাছে কত খেলনা হয়েছে, এই খবর তো আমি জানি না। যাই যাই তাড়াতাড়ি আমি খেলনাগুলো নেই। না নেওয়ার আগে দেখি কাকিমা আবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছে আর গাছের দিকে দেখছে নাকি। কাকিমা যদি দেখে আমি এই খেলনাগুলো নিচ্ছি আমাকে খুব মারবে। নেওয়ার আগে দেখিনি। না বাবা, কাকিমা রাস্তায় নেই, তাড়াতাড়ি খেলনাগুলো নিয়ে নি। আগে আমি এই খেলনাটা নেবো, ওয়াও কত সুন্দর। তারপর এইটা নেবো, তারপরে বাঘ খেলনাটাও নেবো। ওরে বাবা রে, একটা কচ্ছপ খেলনা হয়েছে, এটাও নেবো। ওরে বাবা রে, ছোট্ট একটা টেডি বিয়ার, এটাও নেবো। খরগোশ খেলনাও নেবো, সব আমি নিয়ে নেবো। যাই যাই বাড়ি যাই, আমি বোনের সাথে খেলা করবো।
এই কেড়ে কেড়ে আমাদের গাছ থেকে খেলনাগুলো চুরি করে নিচ্ছে। এ বাবা, এ তো মিষ্টু। এই দাঁড়া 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 দাঁড়া, এই সব খেলনা নিয়ে চলে গেল।